সালাত পড়তে যাব আর এরা লাগালে দ্বন্দ্ব। বুঝেননি কথা? বাইতুল আকসা কোথায়? ফিলিস্তিনে। যুদ্ধ হচ্ছে না এখন? খুব আফসোস। বলছে আমি চাইলাম বাইতুল আকসাতে বাইতুল মাকদিসে সালাত পড়বো, আর এরা লাগালো মারামারি। খুব স্বাভাবিকভাবে নিল। আমি বললাম যে এত শখ কেন? শখ হলো, আপনি জানেন বাইতুল মাকদিসে সালাত আদায় করলে 62 কোটি। শোনেন, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, বিশ্ববাসী শোনো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। যদি মুহাম্মদ নিজের পক্ষ থেকে কোনো কথা তৈরি করে, আমি ডান হাত দিয়ে তাকে ধরে ফেলবো এবং তাকে জবাই করে দেব, তার শ্বাসনালী কেটে দেব আমি। যদি আল্লাহর নবী একটা কথা তৈরি করে, আল্লাহ বলছেন তাকে আমি জবাই করে ছেড়ে দেব। আল্লাহর নবী একদিন দোয়া শিক্ষা দিচ্ছিলেন বারা ইবনে আযিবকে, বুঝছেন? আল্লাহ রাসূল বলছেন, বলো আমানতু বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা, আমি ঈমান আনলাম তোমার নবীর প্রতি যাকে আপনি পাঠিয়েছেন, যাকে তুমি পাঠিয়েছো। এই দোয়া শিক্ষা দিচ্ছেন। তো বারা ইবনে আযিব একটু মর্যাদা বাড়াতে গিয়ে বলছেন আমানতু বি রাসূলিক আল্লাযী আরসালতা। বলেন তো কি চেঞ্জ হয়েছে? আবার বলি, আমানতু বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা, আল্লাহ রাসূল শিক্ষা দিচ্ছেন। আর বারা ইবনে আযিব বলছেন আমানতু বি রাসূলিক আল্লাযী আরসালতা। বলেন তো কি চেঞ্জ করে ফেলেছে? নবীর জায়গায় রাসূল। নবী বড় না রাসূল বড়? প্রত্যেক রাসূল নবী, কিন্তু প্রত্যেক নবী রাসূল না। তাহলে বারা ইবনে আযিব ভালো করতে গেছিলেন না খারাপ করতে গেছিলেন? ভালো করতে গেছিলেন। বারা ইবনে আযিব বলছে, ফাতানা আলা সাদরি বিয়াদিহি, বলা মাত্রই আল্লাহ রাসূল আমার বুকে মারলেন এক ঘুষি। বুঝেন, মারলেন এক ঘুষি। বলো আমানতু বি নাবিয়্যিক আল্লাযী আরসালতা। এই দোয়াটা যে শিক্ষা দিচ্ছেন, এটা কি মোহাম্মদের দেওয়া না আল্লাহর দেওয়া? মোহাম্মদ জানে না এখানে চেঞ্জ করলে খবর আছে আমার। কি খবর আছে বুঝতে পারছেন? কি খবর? জবাই, কল্লা কেটে দেবে। এটা হলো অরিজিনাল ভাষা, কল্লা কেটে দেবে। এইটাই যদি সহ্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করতে পারেন, এ তো লম্বা লম্বা যে দোয়া তৈরি গেছে হুজুরেরা, এদের কি হবে বলেন দেখি? এদের জবাই কয়বার করবে বলেন দেখি?
এরাই হলো বেদাতি হুজুর, এরা হলো শয়তানের এজেন্ট। কার এজেন্ট? শয়তানের এজেন্ট। আমার কথাটা একটু কড়া কড়া লাগবে, কিন্তু কোরআনে এভাবে আসছে। বেনামাজিকে আল্লাহ কাফের বলেছেন, আমি কাফেরই বলবো, আমি অমুসলিম বলবো না ওকে। এটাই মানহাজ। বেনামাজিকে রাসূল কাফের বলেছেন, আমি কাফেরই বলবো, ও ঘুরে ফিরে বলবো না। এটা মানহাজ, বুঝেননি? এটা মানহাজ। বেদাতকে বেদাতি বলবো, বেদাতকে বেদাতি বলবো, ঘোরা ফিরা বলাটা মানহাজ না। সাহাবীরা বলেছেন, তাবিরা বলেছেন, আমিও বলবো। খুব ভালো করে মনে রাখেন কথাটা। তো এই যে তৈরি করলো ওষুধ খাওয়ার দোয়া, ইসলামী ব্যাংক হাসপাতালে লেখা আছে ওষুধ খাওয়ার দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা শাফি আল্লাহুম্মা কাফি। ইসলামী ব্যাংক হাসপাতালের যত ডিরেক্টর আছে তাদের সবাইকে যদি জিজ্ঞেস করা হয় এই দোয়া কোথায় পালেন, ও কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে? মন চাইছে তৈরি করে দিছে। 50 বছর পরে এটাই বলবে যে এটাই ওষুধ খাওয়ার দোয়া। বুঝেননি? এত যে বলি তাও লজ্জাও নাই। লজ্জা কেন থাকবে? লেখে একবার ফেলেছে, এটা আর বাদ দিবে না। দোয়া তৈরি করা যাবে? ওরা বলছে যে তবলিগেরা তৈরি করেছে কিছু, দেওবন্দরা কিছু তৈরি করেছে, বেরলভিরা কিছু তৈরি করেছে, আমরাও কিছু করি। এখন এরাও কিছু করছে। হায় হায় হায়, কে বুঝাবে তাদেরকে? আস্তাগফিরুল্লাহ। যে ব্যক্তি বেনামাজি, এই ব্যক্তিকে গোসল করানো যাবে না, কারণ কাফেরকে যদি 1000 বার গোসল করেন ও পবিত্র হবেন। 2 নম্বর, আপনার মা হলেও বাপ হলেও, এদিকে শুনে, এদিকে এদিকে কোন দিক তাকাচ্ছেন? আপনার বাপ নামাজ পড়ে না, আপনার বাপকে গোসল করায় দূরে নিয়ে যায় মাটি দিয়ে আসতে হবে, পুঁতে দিয়ে আসতে হবে। পোঁতা বুঝেন তো? পুঁতে দিয়ে আসতে হবে ওকে। কবর খোঁড়া যাবে না ওকে, আর কবরের কোনো চিহ্ন রাখা যাবে না। কারণ যদি কাফেরের গোর জিয়ারত করতে যায় কেউ, বুঝেননি মনে হয় কথাটা? এই জন্য মুসলমানদের গোরস্থানে দাফন করা যাবে না। ও এত খারাপের খারাপ, শিয়াল মরে গেলে কুকুর মরে গেলে দাফন করেন, ওকে করা যাবে না। বুঝলেন কথা? আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
তারা চতুষ্পদ জন্তুর নাই, বরং তার চেয়েও খারাপ। তার চেয়েও কি খারাপ? আমি শুধু খারাপ বলিনি, আল্লাহ বলেছেন গরু, ছাগল, বানর, শুকুর, কুকুর, যত নিকৃষ্ট প্রাণী আছে তার মধ্যে এই নিকৃষ্ট। তো ওকে নিয়ে আমাদের চিন্তা করার দরকার নাই। আল্লাহ বলছেন ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউস শাহওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। 59 নম্বর আয়াত সূরা মারিয়াম। এরা হলো মরীচিকা অপদার্থ, এরা হলো মরীচিকা অপদার্থ, যারা সালাত নষ্ট করে, পবিত্রের অনুসরণ করে, তারা খুব তাড়াতাড়ি জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত হবে। বলুন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কঠিন একটা অবস্থা, জটিল একটা পরিবেশ। গাইয়াটা কি? আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল, মুসল্লিদের জন্য স্পেশাল জাহান্নাম। ওয়াইলটা হলো, গাইয়াটা হলো ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের একটা উপত্যকা, জাহান্নামের একটা অঞ্চল, দ্বীপ। বাইদুল কর, জেলের মধ্যে জেল, তার নাম সেল। কি? জাহান্নামের মধ্যে স্পেশাল জাহান্নাম তৈরি করা আছে একটা অঞ্চল বাইদুল কর, যেটা স্বাভাবিক জাহান্নামের চেয়ে অনেক গভীর হবে। খবিসুত তম, যার খাদ্য হবে পচা দুর্গন্ধযুক্ত। ইমাম ইয়াজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন ওয়াদিন ফি জাহান্নাম মিন দামিন ওয়া কাইহিন, এই গাইয়াটা হলো, ওয়াইলটা হলো জাহান্নামের একটা দ্বীপ, একটা অঞ্চল, যেটা তৈরি করা হয়েছে দুইটা পদার্থ দ্বারা তৈরি করা হয়েছে, পচা পুঁজ আর পচা রক্ত দিয়ে। আস্তাগফিরুল্লাহ। এটা তৈরি করা হয়েছে এটা দ্বারা, বুঝেননি মনে কথা। এই জাহান্নামে রাখবে আল্লাহ কাদেরকে? যারা মুনাফিক মুসল্লি তাদেরকে। মুনাফিক মুসল্লি কারা? বেটা তুমি তবলিগ করতে গেছো তাই না? একামতের দিন করতে গেছো? আগে সালাত ঠিক করেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউয়ালু মা ইউসালুল আবদু ওয়া ইউহাসাবু বিহি, কিয়ামতের মাঠে বান্দাকে প্রথম জিজ্ঞেস করা হবে, প্রথম তার হিসাব নেওয়া হবে সালাতের।
ফাইন কুবিলাত কুবিলা সাইরু আমালি, সালাত যদি কবুল হয়ে যায় তাহলে সব আমল তার আল্লাহ কবুল করবেন। ওয়াইন রুদ্দাত রুদ্দা সাইরু আমালি, কিয়ামতের মাঠে যদি সালাত বাতিল হয়ে যায়, এই হাদিস বেনামাজির জন্য না মুসল্লির জন্য? এই হাদিস আমরা পেশ করি বেনামাজির জন্য। যে না নামাজি নামাজ পড়েছে, নামাজ নিয়ে কিয়ামতের মাঠে গেছে, আল্লাহ যদি নামাজ বাতিল ঘোষণা করে দেয়, রুদ্দা সাইরু আমালিহি, তোমার কাঁথা সেলাই করা বাতিল হয়ে যাবে, তোমার তবলিগি বাতিল হয়ে যাবে, যত কাজ আছে সব বাতিল হয়ে যাবে। সালাত ঠিক হলে আল্লাহ অন্য অন্য সব আমল অটো কবুল করবেন, অটো কবুল করবেন, অটো কবুল হয়ে যাবে। আপনারা কি বুঝলেন কথা? আল্লাহ অটো কবুল করবেন। মনে করেন হজ করেছেন, হজে ভুল ছিল, সালাত কবুল হলে আল্লাহ হজ কবুল করবেন। সিয়াম পালন করেছেন, সিয়ামে ভুল ছিল, সালাত কবুল হলে অটো আল্লাহ সিয়ামকে কবুল করবেন। মনে হয় বুঝেননি আপনি এখন পর্যন্ত। যাকাত কবুল হয়নি, যাকাতে সমস্যা ছিল, সালাত যদি কবুল হয় আল্লাহ যাকাতকে অটো কবুল করবেন। তো আগে সালাত শুদ্ধ করেন, তারপরে বাড়ি থেকে বের হন। শরম নাই, লজ্জা নাই, হায় নাই। আল্লাহ নবী এত করে বললেন, নবী বললেন, সাহাবী বললেন। সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু 10 বছরের খাদেম, তিনি বলছেন, শোনেন, তিনি বলছেন 529 নম্বর হাদিস সহিহ বুখারী, 530 নম্বর হাদিস খুলে দেব, দুইটা হাদিস। মা আরিফু শাইয়ান মা আরাফু শাইয়ান মিম্মা কানা আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর যুগে যা কিছু দেখেছি আমি আমার যুগে সেইগুলো দেখতে পাচ্ছি না। কিলা সলা, হতবাক হয়ে জিজ্ঞেস করছে, কেন সালাতটা যেটা আমরা পড়ছি এটা নবীর না, এটা নবীর যুগের না? হুযাইফা রাদিয়াল্লাহু আনাস রাদিয়াল্লাহু বলেছেন, আলাইসা যাইয়াইতুম মা যাইয়াইতুম ফিহা, সালাত যেভাবে তোমরা নষ্ট করেছো রাসূলের যুগে সালাত আর আছে? তো আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তার জীবনেই নবীর সালাত তিনি পাননি। মুআব ইবনে কুররা তিনি বলছেন, আদরাকতু সাবিনা রাজুলাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শোনো, আমি নবীর সাহাবীদের 70 জন সাহাবীকে পেয়েছি। কয়জন?
লাউ খরাজু, তাবেঈ বলছেন, লাউ খরাজু ফিকুমুল ইয়াউম, এই 70 জন সাহাবী যদি এখন আবার জীবিত হন, এখন আবার তোমাদের মধ্যে আসে, মা আরাফু শাইয়ান মিম্মা আনতুম আলাই, তোমরা যা করছো তারা একটাও চিনতে পারবে না, একটাও চিনতে পারবে না, ইল্লাল আযান, তবে আজানটা বুঝতে পারবে যে আজান হচ্ছে, এছাড়া কোনো ইবাদত আর নাই। বুঝেছেন? বুঝেননি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। কি কথা! 10 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলছেন, লাউ সাল্লাইতা ফি মিয়াতে মাসজিদিন, তুমি যদি 100টা মসজিদে সালাত আদায় করো, 100টা মসজিদে সালাত আদায় করো, মা রাআইতা আহলা মাসজিদিন ওয়াহিদিন ইউকিমুনাস সালাহ আলা মা জা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবুহু, তুমি একটা মসজিদেও পাবে না রাসূলের তরিকায়, সাহাবীদের তরিকায় তারা সালাত পড়ছে। কোন মসজিদে রাসূলের সালাত পাবে না, সাহাবীদের সালাত পাবে না। 241 হিজরির আগের কথা এটা। আজকে কি রাসূলের সালাত খুঁজে পাওয়া যাবে? বোঝা গেল সালাতকে কিভাবে আদায় করতে হবে। সালাত আদায় করবেন, হক আদায় করবেন। কি করবেন? সালাতের হক আদায় করতে হবে। কেউ আদায় করে না। সালাত যখন কি করছে, ঠুকছে, এত জোরে জোরে মারছে। মুনাফিক মুসল্লি কেন বললাম জানেন তো? সালাতের কোনো আহকাম ঠিক হয় না। এমনি তো জাল হাদিস মানে জয়ীফ হাদিস মানে, যেমন রফুল আয়াদান করতে হবে না, এটা কি হাদিস? জাল হাদিস। রফুল আয়াদান করতে হবে। 400-র বেশি সহিহ হাদিস আছে, 400-র বেশি। তো 90 বছর বয়স পর্যন্ত তাবলিগ করে আজ পর্যন্ত রাসূলের তরিকায় সালাত পড়ে শিখলাম না, তাহলে কি শিখলাম সেখানে? আকীদাকে শিখেছি? হ্যাঁ, শিখেছি একটা জিনিস, এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়লে 3,35,54,432 গুণ নেকি হয়। আপনারা হিসাবটা রাখতে পারবেন? পারবেন না। 3 মাস সময় লাগবে।
এই দোয়া পড়ছে, এই ফজিলত বলছে, আর চিৎকার করে সুবহানাল্লাহ বলছে। নাউজুবিল্লাহ। এক মুরব্বী বলছে, আমি একটু বাইতুল আকসা সালাত পড়তে যাব, আর এরা লাগালে দ্বন্দ্ব। বুঝেননি কথা? বাইতুল আকসা কোথায়? ফিলিস্তিনে। যুদ্ধ হচ্ছে না এখন? খুব আফসোস। বলছে আমি চাইলাম বাইতুল আকসাতে বাইতুল মাকদিসে সালাত পড়বো, আর এরা লাগালো মারামারি। খুব স্বাভাবিকভাবে নিল। আমি বললাম যে এত শখ কেন? শখ হলো, আপনি জানেন বাইতুল মাকদিসে সালাত আদায় করলে 62 কোটি 50 লক্ষ নেকি হয়। কোটির কমে কোনো ফজিলত নেই, বুঝতে পারলেন? আচ্ছা, এই মিথ্যা ফজিলতের আশায় যদি কেউ সালাত পড়ে লাভ হবে? কোনো দলিল নাই, বলে বেড়াচ্ছে। তাবলিগে গিয়ে কি শিখছে জানেন? আমাকে একজন বলছে, আপনারা কোনোদিন বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই দোয়াটা পড়লে 20 লক্ষ নেকি হয়? আপনি কোনোদিন শোনাইছেন? তো মহা মুসিবত থেকে যে আমরা যে মিথ্যা কথা শোনাবো কেন? মিথ্যা কথা মানে? হ্যাঁ, এই জন্য তো শোনাইনি, জানি কিন্তু শোনাবো না, মিথ্যা কথা এটা। বলছি এত কষ্ট করে পড়লাম, 20 লক্ষ নেকি হয়। আমি বলছি এটা ইলিয়াসি তবলিগের আলোচনা, টঙ্গীর মাঠের আলোচনা, এটা কোরআন হাদিসের আলোচনা না। শিখেছে কি তবলিগে গিয়ে কি শিখেছে? সুবহানাল্লাহ একবার বললে 49 কোটি নেকি হয়। কয় কোটি হয় নাকি আসলে? কত হয়?
তার চেয়ে বেশি হয়।
আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুবহানাল্লাহ বললে তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, 7টি আসমানে যত জায়গা আছে, 7টি জমিনে যত জায়গা আছে, নেকিতে পুরো জায়গা পূর্ণ হয়ে যায়। আচ্ছা, 49 কোটি নেকি দ্বারা আপনার বিল চাপড়ি ভরবে? আপনার কিভাবে সুবহানাল্লাহর ইজ্জতটা নষ্ট করছে খেয়াল করেছেন আপনারা? সুবহানাল্লাহর ইজ্জতটা মেরে দিছে। এইভাবেই ফজিলত বলে বলে দেশটা শেষ করে দিল এরা। বলছে যে টঙ্গিতে কি মক্কায় সালাত পড়লে 1 লক্ষ গুণ নেকি হয়, আর টঙ্গীর মাঠে সালাত পড়লে 1 কোটি গুণ বেশি নেকি হয়। আগামীবার যাবেন তাই না? ভালো করে নিয়ে টঙ্গীর মাঠে গেলেই ইমান নষ্ট হয়ে যাবে।
ইমান যদি কেউ নিয়াতেই থাকে যে টঙ্গীর মাঠে যাওয়ার দরকার, বুঝতে পারছেন, মানুষ যে আমারও যাওয়ার দরকার, শুধু এটা যদি মনে করে যাওয়ার দরকার টঙ্গীর মাঠে, তাহলে বুঝবেন যে ওর ইমান এখনই নাই, এখনই নাই। আস্তাগফিরুল্লাহ। এক প্রফেসর সাহেব কি খায় প্রফেসর হয়েছে, আমি বললাম আপনি এটা বিশ্বাস করেন? তখন প্রফেসর বলছে যে আল্লাহ তো দিলে দিতেও পারে। বুঝছেন কথা? এই যে তবলিগের লোকজন পরিশ্রমটা করছে, তাদের কে বুঝাবে? আচ্ছা, কেউ যদি বলে যে টঙ্গীর মাঠে অংশগ্রহণ করলেই হজ্জের নেকি হবে, হজ্জের নেকি হবে। একজন লোক মক্কায় গেছে, কোথায় হজ করতে গেছে, কাবা তওয়াফ করেছে, সাফা মারওয়া সাই করেছে, মিনাতে গেছে, মুজদালিফায় গেছে, পাথর মারতেও গেছে, তার হজ হয়েছে? হয়েছে হজ? কেন? আরাফায় যায়নি। তাই মক্কায় যাওয়ার পরেও এত ইবাদত করেছে, কিন্তু কোথায় যায়নি? তার হজ হয়নি। তো টঙ্গীর মাঠে গেলে কি করে হজ হবে রে ভাই, বলেন তো দেখি। C C C C. বেশি বেশি করে দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ যারা এই ইলিয়াসি তবলিগে পথভ্রষ্ট হয়েছে তুমি তাদেরকে হেদায়েত দান করো, আল্লাহ তাদেরকে বোঝার তৌফিক দান করুক। বলতে পারবেন না? গত পরশুদিন এক প্রোগ্রামে বলছি, রেজাউল করিম আবরার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে। আমিন বলে না কেউ, রাগে। বুঝেননি কথা? বলাতেই পারছি না যে বলেন আমিন বলেন। তখন বলছে যে এর জন্য আমিন বলা লাগবে? আমি বললাম যে আল্লাহ তো হেদায়েত দিতেও পারে। বলছে না, আল্লাহ শয়তানকে দিতে পারে, ওকে দিতে পারবে না। গালিগালাজ করে, তাই না? ও গালিগালাজ করে না, আমি তো দোয়া করি ওর জন্য। বুঝেন না কথা? আমি বলছি যে আল্লাহ রেজাল্ট করেন, আপনাকে হেদায়েত দান করুন, দোয়া করেন। মানুষ একজন আমিন বলে না। কি রাগের রাগ, আপনি চিন্তা করতে পারছেন? বন্ধুরা আমার, আমি আলোচনা করতে গিয়ে মাঝখানে একটু সমস্যা হয়ে গেছে, এরপরেও আমি কিছু কথা বললাম। আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন, আমিন। খুব ভালো লাগলো। রাত অনেক হয়ে গেছে মনে হয়, এত রাত বেশি হয়নি, 12:40 বাজছে। কতগুলো প্রশ্ন করেছেন দেখছেন? আমি প্রশ্নের উত্তর